আমরা চাই আমাদের মুসলমান নিধন বন্ধ করা হোক। আজ যদি আর একটা মুসলমান কোনো নির্যাতনের হত্যার শিকার হয়, আমরা সমগ্র বিশ্বের মুসলমান, বাংলাদেশের মুসলমান, আনাচের কানাচের প্রত্যেকটা মুসলমান আমরা রাস্তায় নেমে যাব। আমরা চাই না, এটা আমাদের আবেগের জায়গা, আমাদের ধর্মীয় জায়গা।
বাংলাদেশ সরকার তীব্র নিন্দা জানিয়েছে এই নৃশংস হত্যার প্রতিবাদে। আমরা তার প্রতি সংহতি প্রকাশ করে কেউ কোনো বক্তব্য না দিয়ে আমরা আজ লজ্জিত, আমরা মুখে কালো কাপড় বেঁধে আমরা সেই লজ্জা প্রকাশ করব।
পবিত্র স্থান আল আকসা ধ্বংসের প্রতিবাদে আমরা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে একত্রিত হয়েছি। বন্ধুরা আমার, সারা বিশ্বের মুসলিম উম্মাহ আমরা আজকে গাজা নিহতদের স্মরণে আমরা নীরবতা পালন করছি। বন্ধুরা আমার, আমাদের একটাই দাবি, সারা পৃথিবীর সারা মুসলিম উম্মাহ একত্র হয়ে আমরা ধিক্কার জানাই, ইসরায়েলে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আজকের পর থেকে জানে সারা পৃথিবীতে আরেকটি মুসলিম নিধন না হয়।
জাতিসংঘের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে এই যে নির্বিচারে নৃশংসভাবে বর্বরোচিত হামলায়, ইসরায়েলের বর্বরোচিত হামলায় যে নারী পুরুষ শিশু এভাবে যে নির্বিচারে হত্যা করা হচ্ছে, জাতিসংঘ কি দেখতে পাচ্ছে না? জাতিসংঘের আজ মানবতা কোথায়, মানবাধিকার কোথায়? এই যে চরম মানবাধিকার লঙ্ঘিত লঙ্ঘিত হচ্ছে, জাতিসংঘ কি সেই চরম মানবাধিকার লঙ্ঘন হচ্ছে? এবং দেশবাসী আপনারা কি ঘুমিয়ে আছেন? এভাবে নির্বিচারে ইসরায়েল মুসলমান হত্যা করছে, ফিলিস্তিনিবাসীদের হত্যা করছে, আপনারা কেউ প্রতিবাদ করছেন না। আসলে আপনাদের এই নীরবতা কেন তা আমরা জানতে পারছি না, কিন্তু আমরা জানতে চাই। আমরা এই সাংবাদিক সমাজ, এই বাংলাদেশের সাংবাদিক সমাজ, বাংলাদেশের জনগণের পক্ষ থেকে জানতে চাই।
সরকারকে অনুরোধ করব যে আপনি আমাদের বাংলাদেশের মুসলিমদেরকে ভিসা ফ্রি করে দিন এবং প্লেন ভাড়াটাকে অর্ধেক করে দিন। আমাদের বাংলাদেশের মুসলিমদেরকে আপনি ভিসা ফ্রি করে দিন এবং আমাদের প্লেন ভাড়াটা কমিয়ে দিন। আমরা মুসলিমরা সেই ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত আছি ইনশাল্লাহ। আমরা অচিরেই সেই যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। আমরা সারা মুসলমানগণ মুসলমানগণের হৃদয়ে আঘাত করেছে ইহুদিরা। আমরা এখন ঘরে বসে থাকার আমাদের আর কোনো সময় নাই।
আমাদের হাতে কলম আছে, আমরা লিখতে পারবো, আমরা রাস্তায় দাঁড়িয়ে মানববন্ধন করতে পারবো, এটুকুই আমাদের কাজ। আর আমি আহ্বান জানিয়েছি আশেপাশে যত দেশের মানে সহযোগিতায় এগিয়ে আসুন, যত ইসরায়েলি পণ্য আছে আমরা সব বর্জন করি, আমরা ইসরায়েলি পণ্য বর্জন করে অন্য বর্জন গ্রহণ করি।